নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
সূত্রাণি সহিত আদুকূল সহিতেন শ্রী শ্রী তারকনাথায় শিবায় আপনার কিঞ্চিত বরণাম।
একটা নৈবেদ্য রেখে এসছো? একটা নৈবেদ্য রেখে এসেছো? অনেকবার বলেছি কিন্তু রেখে এসছো?
কালিকা পুজো দিয়ে পুজো করা হবে ওদের মঙ্গল কামনার্থে।
আচ্ছা, আর এর আহ, মানে তাৎপর্যটা কি, কেন ফলহারিণী বা?
ফলহারিণী কারণ ঠাকুরের নাম ধরে রটন্তী কালী পুজো, ফলহারিণী কালী পুজো একা একা জ্যৈষ্ঠ মাসে অমাবস্যাতে এই ফলহারিণী কালী পুজো হয়। এটা ঠাকুরের
কত কত বছর ধরে পূজিত হচ্ছেন মা?
মানে অনেক বছর হচ্ছে, মানে মোটামুটি আমি ছেলেবেলা থেকে আছি, তারপর আমার বাবা করতো, মোটামুটি বহুদিন আমি পুজো করছি অন্তত।
আচ্ছা, কথিত আছে যেটা আমরা জানতে পেরেছি যে আজকের এই দিনে আহ, স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব তিনি তার যাবতীয় যা আহ, খ্যাতি যশ কুড়িয়েছিলেন তা মায়ের কাছে ফল হিসেবে প্রদান করেছিলেন।
হ্যাঁ, সারদা মাকে এবং সারদা মাকে আজকে উনি পুজো করেছিলেন ফলহারিণী কালিকা রূপে।
আচ্ছা, সেই থেকেই এটা এইভাবেই প্রচলিত।
সেই থেকে
তা আহ, এই যে আপনি তো আরো অনেক জায়গায় পুজো নিশ্চয়ই করেন, কিন্তু এই কর্মকার বাড়ির এই পুজোর বিশেষত্ব কি?
বিশেষত এখানে কিছু নেই, একদিন মানে কোনো মায়ের একটা আবির্ভাব হয়েছিল স্বপ্নাদেশে, হওয়ার পর থেকে সেই থেকে পুজোর এ থেকে এই দিনই পুজো করা হয়।
আচ্ছা, আর এই চার প্রহরের পুজো?
দুর্গা পুজো চার প্রহরে পুজো হয় না, দুবার পুজো হয় না।
আচ্ছা, তার মানে ফলহারিণী মা দুবার পুজো।
হ্যাঁ, পুজো কালী পুজো মানে যে কোনো পুজোয় আপনার দুবার পুজো করতে হয়।
আচ্ছা, আর সেটাকেই কি চার প্রহর বলে ধরা হয় না?
না, চার প্রহরে বলে চার প্রহরে পুজো তো হয় না।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলবেন?
ষষ্ঠীচরণ চক্রবর্তী।
আপনি কি কুলপুরোহিত?
হ্যাঁ।
এ বাড়ির কুলপুরোহিত।
বাবার আমল থেকে এটা হচ্ছে। আমার বাবা তো চল্লিশ বছর হলো মারা গেছেন, তার আগে থেকে হচ্ছে, প্রায় ষাট বছর।
আচ্ছা, সিক্সটি।
মানে তখন আমরা মানে বাচ্চা একবারে বাচ্চা।
আচ্ছা,
একটা কথা শোনা গেল যে স্বপ্নাদেশ, স্বপ্নাদেশটা কে পেয়েছিল?
হ্যাঁ, স্বপ্নাদেশ। স্বপ্নাদেশ বলতে বাবা পুজো আরম্ভ করেছিল, মাঝে বাবা মারা যাওয়ার পর বছর চারেক বন্ধ হয়েছিল।
যদি
আমাকে তারপর স্বপ্নাদেশ দেয় যে তুই কি পুজো আনবি না? হ্যাঁ, মা তোর বাড়িতে আসতে চাইছে, তুই তার সঙ্গে সঙ্গে আমি মন্দির ফন্দির করে পুজো আবার নতুন করে আরম্ভ করলাম। সেটা এই নাইনটি থ্রি নাইনটি থ্রি থেকে আবার নতুন করে আরম্ভ, নাইনটি
নাইনটি থ্রি না,
ওরম হবে। হ্যাঁ, কারণ আমার বাবা খুব কম বয়সে মারা গেছেন আমাকে রেখে।
আচ্ছা। আর এমনি আহ, যেটা আমরা জানতে পারলাম আস্তে আস্তেই যে মা খুব জাগ্রত।
খুব জাগ্রত, খুব
খুব জাগ্রত আমাদের,
আচ্ছা,
জাগ্রত,
যে যা চায় মা তার ইচ্ছা পূর্ণ করে।
আর পূরণ করেন। এবং কালকে আমার এখানে প্রচুর লোকজন ভোগ খেতে আসবেন, আমার বাড়িতে পায়ের ধুলো দেবেন, মায়ের পদার্পণে সব আসবেন।
আচ্ছা।
কাল
এবং যেটা আহ, বনমালীপুর চৌমাথায় শুনলাম যে দূর দূরান্ত থেকে সব মানুষ আসে, প্রায় দশ পনেরো হাজার মানুষ।
দূর দূরান্ত থেকে লোক আসে। হ্যাঁ, না দশ পনেরো হাজার হবে না, হাজার পাঁচেক লোক আমার বাড়িতে কালকে পদার্পণ করেন। হ্যাঁ, তাদেরকে আমি আমার যা জোগাড় হয় আমি তাদেরকে সেবা করি।
আচ্ছা, আচ্ছা। তো এভাবেই মানে
চলছে বিগত দিনে, এবং মাই সব জোগাড় করে দেন, কোথা থেকে করে দেন আমরা তাই জানি না।
আচ্ছা। আজকে দেখলাম পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন মন্ত্রী বেচারাম মান্না এসেছিলেন।
আমার প্রতি বছরই আসে আমার, এবং তো একসাথে আমরা তো রাজনীতি করেছি।
আচ্ছা,
আসেন, প্রতি বছর আসেন, সময় দেয় প্রতি বছর, কোনো বছর ফেল করে। এবছর এক্সেপশনাল হলো ওনার ওয়াইফ আসতে পারেনি, আগামীকাল ও বলেছে আসবে, তাহলে অবশ্যই আসবে, তোমার বাড়িতে আসবে।
আচ্ছা। তার মানে আহ, সরকারি আহ, প্রশাসনের লোকজন অনেকেই তো আসেন।
হ্যাঁ, অনেকেই আসে, অনেকে আসে,
কালকে আনুমানিক মায়ের প্রসাদ কত মানুষের প্রতি বিতরণ হয়?
পাঁচ সাত হাজার লোক আমার বাড়িতে কালকে পদার্পণ করে।
আচ্ছা। আর এমনি এই যে আহ, কুল পুরোহিত ইনি পুজো করছেন বছরের পর বছর আপনার বাড়িতে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ও উনি উনি ওনার বাবাও করেছেন, উনিও করছেন, এবং উনি আমাদের কুলপুরোহিত নয়, আমার বাবা আমার আবার গুরুদেব, আমার বাবা আমার আবার গুরুদেব, ঠিক আছে, গুরুদেব বাবা আমার গুরুদেব।
গুরুদেব
আমার
শেষ প্রশ্ন, মায়ের কাছে কি প্রার্থনা থাকবে?
মায়ের পরে প্রার্থনা করি সবাইকে যেন সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠুক, কারো যেন শত্রুতা না থাকে।
আগামী দিনে যেন আমার ছেলেরা এই পুজো মায়ের যেন করতে পারে।
আগামী দিনে সবাই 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 যেন সবাই যেন ধর্মের দিকে যেন মন থাকে, এই কামনা করি সকলের কাছে।
আপনার নাম?
আমার নাম শ্রী তারকনাথ কর্মকার।
মায়ের মায়ের কাছে তো অনেক কিছুই চাওয়ার আছে। আমরা যেটা প্রার্থনা করি সেটা চাওয়ার আশাও করি। হ্যাঁ, মায়ের প্রস্তুতি এখনও চলছে। মানে পুজো, হ্যাঁ হ্যাঁ, এখনও পুজোয় মানে বসেননি।
পুজোর প্রস্তুতি এখনো চলছে। মায়ের তো মহিমা শোনা গেল প্রচুর, বিভিন্ন গ্রাম বিভিন্ন জায়গা থেকে মানুষরা এসে মায়ের কাছে সমাবেশ করেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি শিয়াখালা থেকে।
আচ্ছা, মায়ের কাছ থেকে কতদিন ধরে আসছেন মায়ের কাছে?
ওই দশ বারো বছর হবে মায়ের কাছে আসছি। মাকে প্রার্থনা জানাই, মনের কামনা।
আপনার নাম?
আমার নাম চৈতালি কর্মকার।
Thank you.
এই যে মানুষজন সবাই মিলিত হয়, আসে, খুব ভালো লাগে এবং আনন্দ। বছরে একবার আমরা অপেক্ষা করে থাকি কবে আমাদের মা ফলহারিণী কালী পুজো আসবে, হবে, সব লোকজন আসবে। এই দিনটার জন্য আমরা খুব অধীর আগ্রহে বসে থাকি। আর এবং সবাইকে সুস্থ রাখার জন্য আমরা কামনা করি মা যেন সবাইকে সুস্থ রাখেন এবং আমাদের পুজোয় আসতে পারেন, যোগদান করতে পারেন, এটাই আমাদের সবার কাছে।
আগামীকাল তো মায়ের প্রসাদ নিতে দূর দূরান্ত থেকে মানুষ আসবেন, কি বলবেন?
হুম। তারা যেন সবাই সেবা পায় আমাদের, হ্যাঁ, এটাই আমাদের কাম্য, যেন তাদের সেবা করতে পারি, এটুই আমাদের কাম্য।
চলো চলো।
আর মায়ের কাছে প্রার্থনা,
মায়ের কাছে প্রার্থনা, আমাদের সবাইকে ভালো রাখুন, দেশবাসী সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি। মা যেন প্রত্যেক বছর এভাবে আসে, আমাদের সবাইকে আনন্দ দেয়, এটাই মায়ের কাছে কাম্য আমাদের।
সবাই যাতে সুস্থ থাকে।
সবাই যাতে সুস্থ থাকে।
আপনার নাম?
আমার নাম রূপালী কর্মকার।
অনেক অনেক শুভেচ্ছা।
আমাদের পুজো আমার দেখা বাইশ বছর, আমার বাবা প্রায় আজকে পঁয়ত্রিশ বছর এবং আমার দাদু প্রায় পাঁচ ছ বছর করেছে। আমাদের ইচ্ছা আছে পুজোর আরও জৌলুস, মানে আরও মায়ের যদি মায়ের তো ইচ্ছা আছে, আমাদের সকলের চেষ্টা আছে আরও বড়োভাবে করার আগামী দিনে।
এই পুজো
কালকে প্রায় আড়াই থেকে তিন,
পুজোর প্রস্তুতি কতটা?
মোটামুটি এইট্টি পার্সেন্ট আমরা কমপ্লিট করে ফেলেছি।
মায়ের কাছে কথিত আছে যে যে ভক্ত যা চায় তাই পায়, এই বিষয়ে কি বলবে?
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট মা ফলহারিণী কালী, মায়ের কাছে সত্যি মা মানে মন থেকে কেউ যদি চায় অবশ্যই মা তাকে সেটা দেয়, অবশ্যই তার মনস্কামনা পূর্ণ হয়।
তার মনস্কামনা পূর্ণ হয়। তোমার নাম?
আমার নাম অনির্বাণ কর্মকার, বাসুবাটি, সিঙ্গুর, হুগলি।